আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা আছেন অবশ্যই আমার সালাম নেবেন, ভালোবাসা নেবেন। আজকে দুই হাজার এ এস এস এ নিয়ে আসছি মিটসুবিশি এ ওয়ান কন্ডিশন গাড়ি, এগারোর মডেল। আসুন, আর দামের ব্যাপারটা আমি লাস্টে বলতেছি, সময় নষ্ট না করে ভিডিওটা দেখি। এ এস এস এ, ঠিক আছে, এক্স এ এস। আসেন বন্ধুরা, দেখবেন এই গাড়িতে মুন্ডুব আছে। আমি আগে চাকাগুলো দেখবো গাড়িটার। ওয়াও, একদম নতুন টায়ার, নিউ টায়ার দেখতেছেন, খুবই সুন্দর। আমরা পুরো গাড়িটা দেখবো, ঘুরে দেখবো, পুরো গাড়িটা ঘুরবো। আসলে ফোর ডাব্লিউ ডি এবং এ এস এক্স, গাড়ির নাম এ এস এক্স। হুম, অসাধারণ, আসলে তুলনা নেই গাড়িটায়। যারা দেখবেন সম্পূর্ণ এত সুন্দর। এটা সিসি দুই হাজার। লাইটগুলো দেখবো, প্রজেকশন লাইট দেখতেছেন, এটা স্টার্টিং এর সাথে লাইটগুলো কিন্তু ঘুরে, এবং নিচে ফগ লাইট এবং সামনের অপশনটা দেখবো। অসাধারণ, আসলে এত সুন্দর গাড়িটা যা বলার বাহিরে। বন্ধুরা আসলে দেখুন যে কত সুন্দর। আসুন আমরা গাড়িটার ইঞ্জিন দেখবো এবার। ইঞ্জিন খুললাম, ইঞ্জিন দেখলাম। দেখেন যারা বুঝেন সম্পর্কে, এই গাড়িতে কোনো রকম কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, ইনশাল্লাহ আপনারা কনফার্ম থাকেন, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, আপনারা নিশ্চিন্তে থাকেন। কারণ আমি দেখাচ্ছি এই কারণে, কোনো যদি মিস্ত্রি থাকে তাদেরকে দেখাবেন, সে বলে দেবে আপনার গাড়িতে কোনো রকম হিস্টোরি আছে কিনা।
আসুন এবার আমরা গাড়ির ভিতরে চলে যাই, না ব্যাগডালা যাব। টাচ করলাম, খুলে গেল। বন্ধুরা দেখবেন এটা উল্টা বসবে, উল্টা বসবে ভাই, রেখে দিলাম। আমরা ভিতরে চলে যাব। মাইল ওই পাশে, ওই পাশে অফ করে দিব। আপনারা দেখবেন যে এত সুন্দর অপশনগুলো, ঠিক আছে, যা আসলে বলার বাহিরে। দেখে দিচ্ছি, সুন্দর লাইট সিস্টেম আছে, লাইট সিস্টেম আছে, ওটা তো অসাধারণ। আসলে দেখতেছেন সম্পূর্ণ লাইট সিস্টেম। খুলে দিব, অফ হয়ে যাবে, লাইট অফ হয়ে যাবে, লক করে দিব, অফ হয়ে যাবে। সুন্দর ফাইন। এবং দেখতেছেন সম্পূর্ণ সাউন্ড সিস্টেম।
বন্ধুরা, আমরা এত সুন্দর একটা গাড়ি দেখলাম, সম্পূর্ণ দেখলাম, এত সুন্দর। আসলে সুন্দর তো আপনারা বলবেন, আমি বলবো না। আমি আপনাদের পাশে সব সময় আছি বন্ধুরা। এই গাড়িটার দাম চাচ্ছি আমরা একুশ লক্ষ বিশ হাজার টাকা, একুশ লক্ষ বিশ হাজার টাকা। দুই হাজার এগারো মডেলের একটা এ এস এক্স, আসলে অসাধারণ গাড়ি, লেদার সিট, সানরুফ ইত্যাদি অনেক কিছু, তেলের গাড়ি, আসলে তুলনা নেই। আর দামের ব্যাপারে হ্যাঁ কমবে কিছুটা, ততটা না, কিন্তু দামের ব্যাপারে কমবে ততটা না। আমি থাকবো আপনাদের পাশে সবসময় বন্ধুরা, আমি চাই আপনারা আমার পাশে থাকেন সব সময়, আর আমার ভুলগুলো একটু ধরিয়ে দেন। আসসালামু আলাইকুম।